লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। তাহলে একটা, যেহেতু আসলে শরীরটা যখন ঠান্ডায় জাম হয়ে যায় তখন শরীরটাকে গরম করতে হয়। কি করতে হয়? গরম করতে হয়। কারণ ঘুমান্ত জাতির সামনে ঘুমান্ত কথা বললে শুনবে না। এই জন্য বলতে হবে কি, গরম কথা বলতে হবে। আমরা শুনবো তো ইনশাল্লাহ। যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পুড়ে হয়ে যায়, যদি তোমাদের আক্রোশ ঝরে চুরমার হয়ে যায়, যদি তোমাদের অধীর কাটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বনে নাও প্রস্তুতি যুদ্ধে, যদি আমাদের ফাঁদে টেকাতে খোঁজো না নান উপায়, যদি আমাদের ফাঁদে টেকাতে খোঁজো না নান উপায়, সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয়, যদি পৃথিবীর প্রতিটি কণায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব ওষুধের বন্ধ করো দ্বার। ডিলে বাড়ান, delay delay delay, echo echo কমায় দেন, ডিলে দেন, ডিলে টানবে, দূর থেকে টানবে, ইকো দেন, রিবেট দেন, রিবেট, ডিলেটা একটু বেশি বাড়ান। হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ। ভাই প্লিজ গলাটা ইজি টান, ভাষায় দেন, আওয়াজটা ভাষায় দেন। না না হবে হবে হবে, সব কিছু আছে, শুধু ওনার পরিচালনা করতে সমস্যা। দেন ভাই ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি শুরু করতেছি। যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পুড়ে হয়ে যায়, যদি তোমাদের আত্মর শরীর খালিদ সময়ান, মুমিনের কাছে ইমানের চেয়ে দামি নেই কিছু আর, শত আঘাত তাকবীর ধ্বনি বলবো যে আবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। মেরেছ অনেকে সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতে ক্ষত, ঘরে বসে কেউ রইব না গো ঢঙ্ক অজুহাতে, যাব ময়দানে জীবন বিলাতে আলী হামজার মতো। মেরেছ অনেকে সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতে ক্ষত, ঘরে বসে কেউ রইব না গো ঠুনকো অজুহাতে, যাব ময়দানে জীবন বিলাতে আলী হামজার মতো। মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তিতুমির, প্রয়োজনে ফের বাসের কেল্লা গড়বে নবীন বীর। বলে যাব দলকে কোনো মতের একজনই রাখাবর, একটাই শুধু স্লোগান ঘর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আপনারা কি মানে আপনাদের সমস্যা হচ্ছে, শুনতে সমস্যা হচ্ছে আপনাদের? আলহামদুলিল্লাহ। আসলে গজলটা অনেক সুন্দর, গজলটার কথাগুলা জাগ্রতমূলক কথা, যে কথাগুলায় ইমান বৃদ্ধি পায়। যেমন দুই ঘন্টা ওয়াজ করার থেকে এমন এমন ইসলামিক গান আছে, ইসলামিক নাশিদ আছে, একটা নাশিদেই মানুষের হৃদয়টা ভরে যায়, মানুষের কল জাগ্রত হয়ে যায়, মানুষের বিবেকটা জাগ্রত হয়ে যায়, ঠিক কিনা? এই জন্য সামান্য একটু সময় আপনাদের মাঝে আলোচনা করব ভাই, প্লিজ, আমি কষ্ট করতেছি আপনাদের জন্য। এই জন্য আপনারা যদি একটু কিছু সময় শোনেন তাহলে আমার অনেক ভালো লাগবে, মনে হবে যে আমার সার্থকতা। আসলে দেখা যাচ্ছে অনেক জায়গা আছে যে কোটি কোটি টাকা নষ্ট করে আমরা কিন্তু নর্তকী নিয়ে আসি। এটা তো কোনো দুনিয়ার কোনো যাত্রা প্যান্ডেলের মঞ্চ না, এটা তো সেই মঞ্চ, এটা জান্নাতের একটা ডিসপ্লে, জান্নাতের যে মাঠ তার একটা ডিসপ্লে এটা। এখানে বসলে সব, এই ময়দানে যদি আমরা মারাও যাই তাহলে শহীদই মর্যাদা লাভ হবে আমাদের। এবং যত সময় এখানে আমরা থাকবো তত সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমতের চাদরে আমাদেরকে আবৃত করে রাখবেন এবং নফল ইবাদতের সওয়াব আমাদের আমলনামায় লিখতে থাকবেন। সুবহানাল্লাহ। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن الناس من يقول آمنا بالله
আল্লাহু আকবার।
آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين. الله أكبر ولله الحمد. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آله. একটু জবান খুলে নবীর প্রেমে মতোয়ারা হয়ে উচ্চ আওয়াজে জোরালো কণ্ঠে সবাই বলি আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মেঘ ময়ূরে পশ্চিমেতে যে ওই আমার সালাম নবীর দেশে দিও, রওজা জিয়ারাতের আশায়, রওজা জিয়ারাতের আশায় প্রিয়াসী অন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর। আল্লাহুম্মা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মদিনা। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মদিনা। আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, মন কিছুই বোঝে না। আমারই মনেতে আছে যে মদিনা, আমারই মনেতে আছে যে মদিনা। আল্লাহুম্মা مولانا محمد سراج الملة तुम है फख्रे दो आलम दिल बारे मौला हो शरीफुल अंबिया नसखाकुल अंबिया بلغ العلا كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। থাকতে সময় করো আমল, ও তুমি ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। থাকিতে সময় করো আমল, ও তুমি ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি।